তুমি কিছু বলতে চাও?
আমার মনে অনেক কষ্ট।
কিসের কষ্ট এত?
প্রেম করবো। হ্যালো, আমার একটা মেয়ে খুঁজে দাও, আমি মেয়ে দরকার খুব জীবনে। আমি
গাইস, আমার একটা ছেলে চাই।
মেয়ে লাগবে না, আর মেয়ে লাগবে না।
চোখে জল।
আজকে কিডন্যাপ করে নিল, কিডন্যাপ করে নিল, পুরো কিডন্যাপ করে নিল রে, কিডন্যাপ করে নিল। দাও দাও দাও, ভরে ভরে দাও, ভরে ভরে দাও, দাও মুখে দাও, ঠুসে দাও।
কি অবস্থা?
যাক, আমি একটুখানি হলেই তোর কেকের উপরে বসে পড়তাম আর কি। কেমন লাগলো? এই মুখে দেওয়া হচ্ছিল গুরু, মুখে কেক আরো।
Hip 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 happy birthday.
এ তো ক্যামেরা।
এই যে ক্যামেরাম্যান, এই আন্টি
তারা না না রে না রে না, গান হবে না, perfect. Happy birthday to you, happy birthday dear Bindu Masi, happy birthday Suori. ও আজকে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখানে প্রেম চলছে গাইস, প্রেম চলছে এখানটায়, এই যে তুই না, এই যে এরা দুটো প্রেম চলছে।
আমি না ভাই, ওই ভালোবাসা কেন এত অসহায়, ভালোবাসা দিয়ে দিলাম, চুমু দিয়ে দিলাম, এমনি চলে আসবে।
খুব খুশি হয়েছি। গরু শসা না পেঁয়াজ?
বলতে পারো পেঁয়াজ। সো হে গাইস, আজকে এখন যাচ্ছি কসমোবাজারের ওখানে, কারণ হচ্ছে আমি টোটো দুটো ভিডিও শুরু করছি, ঠিক আছে? আজকে শরীর জন্মদিন, তো সেই কারণে আমরা সবাই মিলে একটা সেলিব্রেশন করছি। আর এখন আছি কসমো বাজারের সামনে যাচ্ছি, ওখানে সবাই আছে, সবার সঙ্গে মিট করবো, ঠিক আছে? আর টোটোতে আমি একাই আছি, কারণ লেট হয়ে গেছে একটুখানি। আর ওখানটায় গিয়ে কথাবার্তা হচ্ছে, কি হয় না হয় শেয়ার করছি, চলো দেখো। সো গাইস, ফাইনালি আমি এখন কসমো বাজারের সামনে চলে এসেছি, ঠিক আছে? আর ওরা ভেতরে বিল টিল করছে, সব জিনিস নেওয়া হয়ে গেছে, আর ওরা ওখান থেকে বিল টিল করে বেরোবে। দেন এখন হয়তো কেক নিতে যেতে পারি সম্ভবত। আর আমি একটা পার্সোনালি কেক নিচ্ছি। আর এইখানটায় কসমো বাজার, ওরা দেখতে পাচ্ছ কসমো বাজার সামনে ছিলাম আমি। আর ওরা হচ্ছে কোথায় গেছিলি না, কোথায় গেছিলি?
ইউটিউবার গাইস, কিনতে দেখতে পাচ্ছিস?
ওই মানে ওই ডেকোরেশনের জিনিস আর কি, ঠিক আছে? সঙ্গে কটন ক্যান্ডি কিনে এনেছে। আচ্ছা বুঝলাম, এই হচ্ছে ব্যাপার। এখন আমরা কোথায় যাবো?
এখন আমরা যাবো স্মৃতি দিতে বাড়ি।
আচ্ছা তুই কোথায় যাবি?
সবাই দেখতে থাকো। স্মৃতিদের বাড়ি অবভিয়াসলি।
এ তুই কোথায় যাবি?
আমি পাবেশের বাড়ি, বিন্দু মাসির বাড়ি।
তুই কোথায় যাবি? আমি আমার শুয়োরির বাড়ি। ওইতে কারা কারা আসছে দেখো, ও বাবা, এই তুমি নাচ করবা নাকি এখন?
হ্যাঁ, নাচতে তো হবে, সেটা বাড়িতে গিয়ে দেখা যাক।
এ তুমি কি করবা?
মনে অনেক কষ্ট হয়, মুখ হ্যাঁ আমি খাই না ওইসব।
বিবি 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 আরে বিবি মানে বাপি।
ও
এইদিকে জিজ্ঞেস করো,
কোন দিকে জিজ্ঞেস করবো?
ওইদিকে কি বিপি টিপি কি বলতো ওইদিকে।
বিপি বিপি তা কি আই
নো নো বিপি না।
পাগল
কি কি কি? হ্যালো
রথিব দা, তুমি কিছু বলতে চাও?
আমার মনে অনেক কষ্ট, প্রেম করবো।
কিসের কষ্ট এত?
হ্যালো, আমার একটা মেয়ে খুঁজে দাও, আমি মেয়ে দরকার খুব জীবনে, আমি জীবনে পুরো একা, আমি জীবনে পুরো একা।
মেয়ে দরকার, মেয়ে দরকার, মেয়ে দরকার,
সবাই মেয়ে মেয়ে করে মরছে। আমার একটা ছেলে চাই।
ছোট্ট একটা মেয়ে খুঁজে দাও।
মেয়ে লাগবে না, আর মেয়ে লাগবে না।
চোখে জল শুকিয়ে গেছে। তোমার আছে।
এ শুভকে কল কর।
ও শুভ।
ও শুভ শুভ ও শুভ শুভ।
এখানটায় বসে আছে সব।
আরে অনেক সে তো দেখে ফেলবে ও।
এ মুরগি হয়েছে নাকি?
গাইস, আমি যেই ভিডিওতে থাকি সেই ভিডিও ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ
अच्छा, ठीक है।
আচ্ছা, ঠাকুর ঘরে ওটাতে করতে পারিস, বা পাশের ঘরটা, পাশের ঘরটা করা যায়।
পাশের ঘরটায় করবো তাহলে।
তো এখন মিওমরের মধ্যে চলে এসেছি, আর এসে আমার কেকটা পছন্দ হয়ে গেছে। আর আমি নাম লিখিয়ে নিয়েছি সুয়োরি। আর বাইরে দেখতে পাচ্ছ তিনজন ওয়েট করছে অনেকক্ষণ ধরে, ম্যাক্সিমাম 10 মিনিট হয়ে গেছে এখানেই। আর কেক টেক নিলাম, কেক টেক নিয়ে তাড়াতাড়ি বিল টিল করে বেরিয়ে যাচ্ছি। এরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, ঠিক আছে, যাই হোক কোনো ব্যাপার না, আমার জন্য তো একটু ওয়েট করতে হবে। হ্যাঁ,
গাইস এখন
ও বসে পড়ো।
তো গাইস ফাইনালি এখন আমরা যাচ্ছি কোথায়? স্পিডের বাড়িতে। আবার দেখে নাও আমার কি অবস্থায় আছি।
হ্যাঁ ভাই, ভালো করে দেখাও।
এই যে আমি বসেছি, আর এই যে, তারপরে এই যে, তারপরে ওই যে, ঠিক আছে। এরা গায়ে যাচ্ছে, ওর অবস্থাটা দেখে
গাইস ওরাকে বেশি করে দেখো, কারণ ওর ইয়েটা কি বলে মনে পড়ছে।
ট্যাঙ্কিতে বসে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্কিতে বসেছে। তো
তা কি করছিলি তুই পেতনি?
ওর স্ট্রাগলটা বেশি। হ্যাঁ না, আর কিছু বলতে ইচ্ছে করছে না।
আর কিছু? এ গাইস, কারোর যদি পছন্দ হয় এভাবে যদি আমার সাথে ঘুরতে ইচ্ছা করে আমার সাথে কন্ট্যাক্ট করো।
এই তুই চল না। Contact please.
Contact please, contact please Dipan.
হ্যাঁ
So guys আমরা ফাইনাল এখন ওদের বাড়ির সামনে চলে এসেছি, আর ভাইটা ওইদিকে দাঁড়িয়ে আছে, ওইদিকে, ঠিক আছে, ওইদিকে যাবো এখন, চলো ওইদিকে যাওয়া যাক। আয় চলে আয়, পার হয়নি, বাবার একমাত্র ছেলে, কিছু হবে না, চলো যাওয়া যাক। ওখানটা সব আছে দাঁড়িয়ে, সেটা বড় কথা না, বড় কথা ওরা আগে ফার্স্টে চালিয়ে চলে এসেছে, এটা হচ্ছে বড় কথা। কিরে কি খবর মনা?
খেয়ে নিচ্ছে।
কেন
কি গো মনা খাচ্ছ? খাও খাও।
আহা, ঝুলছে ঝুলছে
মনা খাবি না? এই জোরে বললো, জোরে বললো, জোরে বললো, জোরে বললো।
ঝুলছে ঝুলছে ঝুলছে, ঝুলে পড়লো, ঝুলে পড়লো, ঝুলে পড়লো।
ছিঁড়ে খাচ্ছে, ছিটচার খাচ্ছে।
খাওয়া যাক। ও আলাদা গুরু,
দাঁড়া দিচ্ছি, দাঁড়া নিচ্ছি।
তুই খেলি তাহলে?
A few moments later.
এখন আমরা লুকিয়ে আছি, এই যে আমরা লুকিয়ে আছি গাড়ির পেছনে, আর ওইখানে চিকু ও ডেকেই যাচ্ছে। চল আয় আয় আয়, চুপ ভাই ভাই ভাই, চিকু চুপ চুপ চুপ, চিল্লাই না গুরু, চিল্লাই না। আমরা তাহলে ঢুকে গেছি ঘরের মধ্যে। আর এই যে গপু ভাই আমাদের, গপু ভাইকে প্রথমে দেখিয়ে দিই তোমাদের। আমি এখানে এখন দরজাতে আছি। এই আঙ্কেল চলে এসছে।
ওগুলো ঢোকা।
আমরা এখানটা এখন কাজ বাজ করছি। কিডন্যাপার আজকে কিডন্যাপ করে নিল, কিডন্যাপ করে নিল, পুরো কিডন্যাপ করে নিল রে, কিডন্যাপ করে নিল। কি হলো, চলে এসছে এখন। আর এই যে আমাদের কেক, গুড়ি বিন্দুবাসী জিন্দাবাদ। এ ভাই ওইটা বের কর, ওইটা বের কর, একটু দেখা যাক।
এই হ্যাঁ,
ফুল সারপ্রাইজ হবে, ফুল সারপ্রাইজ হবে। ও জানেও না, ও জানে না যে আসবো আমরা।
হ্যাঁ আন্টি, ও ভাবছে।
দেখতে পাচ্ছ আমাদের ফুল ডেকোরেশন হয়ে গেছে।
চলো গাইস, চলো চলো
আর এখানটায় আছে ক্যান্ডেল দেওয়া হয়ে গেছে। ও এক্ষুনি আসবে, তো চলো সারপ্রাইজটা দেওয়া যাক।
এ ভাই ফোন আসবে ভাই, চলো। চলো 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 চলো, দাও দাও দাও, ভরে ভরে দাও, ভরে ভরে দাও, দাও মুখে দাও, ঠুসে দাও।
ও বাহ, আমার ফোনটা দিয়ে পুরো গার্ড দিয়েছে রে, কি অসভ্য।
চলো চলো।
যা ভেতরে চলে যা, ভেতরে চলে যা।
এ দাঁড়া এক সেকেন্ড, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়া, ভিডিও করি ভালো করে দাঁড়া। হলেই তোর কেকের উপরে বসে পড়তাম আর কি।
এইখানে ওঠ ওঠ ওঠ।
কেমন লাগলো? এই মুখে দেওয়া হচ্ছিল গুরু, মুখে।
কি অবস্থা। ও এবারে হাতে জিনিস, thank you. ছোট একটা রিভিউ প্লিজ। পরে পড়বো, এখন এখন পড়বো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সাবাস ভাই, মুখে দেওয়া উচিত ছিল ভাই, একটুখানি মুখে দেওয়া উচিত।
কি বাবা,
ওট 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 ওট।
জন্নাত চালিয়েছি ওটা।
উড়িয়ে বাবা, আজকে জন্মদিন, ওকে একটু রেসপেক্ট দে গুরু। কেক আরো
Hip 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 hip, happy birthday, happy birthday, hip আসছে বছর, আসছে বছর, আসছে বছর। ইংলাম জিন্দাবাদ, ইংলাম জিন্দাবাদ, ইংলাম জিন্দাবাদ,
তুই
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আবার হবে, আবার হবে, আবার হবে।
এটা ক্যামেরা ভুল ভাই।
ক্যামেরা মুছে নেবে, ক্যামেরা
দেখবি আমরা কি দেখছি অটো করে বাড়ি যাচ্ছি।
এটা স্টিকার বানানো হবে, স্ক্রিনশট তুলে।
বাবা কেমন
স্টিকারটা আমি বানাবো। আজ বিন্দু
ও শুভ শুভ। এই গাইজ, আমি এখন ব্লগ করছি, ঠিক আছে, কোনো চাপ নেই। আমরা এখন এসেছি বার্থডেতে, বার্থডে সেলিব্রেট করছি। মা বেলুন ফেটে গেল, সরি সরি। এই যে সব
হাঁটার ভয় লাগে আর কিছু।
বিন্দু মাসির গ্যাং।
একটা ছবি তুলে নে, না না না, এর মাথায়
ক্যামেরা ঘোলা
সবাই ছবি তুলছে। এই যে ক্যামেরাম্যান, এই আন্টি।
টাকা
এই কলগেটে অ্যাড দাও তোমরা সবাই।
কলগেটে
দে ভাই।
এই ঋতু কলগেট দে।
আমি ভিডিও ক্যামেরা।
আরেকটু পিছা ভাই, আরেকটু পিছা।
আমি এখন ভিডিওগ্রাফি করছি, ঠিক আছে, ওকে, আমি বিজি আছি। ওর বিয়ে, অন্নপ্রাশন, বৌভাত যা লাগবে আমাকে কল করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো, আমি ভিডিওগ্রাফার, ঠিক আছে, কোনো চাপ নেই, আমি আছি। এই এখন নকশা শুরু হয়ে গেছে।
হ্যালো।
হ্যাঁ,
পারফেক্ট। রিঅ্যাকশনটা দেবা এ ভাই, আমি বেরোবো। ও আন্টি কি বলছিল তারপরে?
দুজনে।
ই বাবা, Happy birthday to you, happy birthday dear Bindu Masi, happy birthday Suori, Suori happy birthday.
Thank you.
কি অনেকক্ষণ জ্বলছে না?
কারণ আয়ু বেশি, আয়ু সবার বেশি লাগে একদম।
আগে নিজে খা। তোমার
এই বড় নতুন বউ বিয়ে হলো আজকে। ফুলসজ্জা প্রিপারেশন।
আমি উলো দিচ্ছি।
এই সামনে পেছনে রয়েছে।
এটার ভিতরে হিস্টোরি রয়েছে, ওসব বলিস না। নে নে খাওয়া।
তারপরে?
হ্যাঁ সত্যি তাই।
স্মৃতির মুখটা কি বল?
হ্যাঁ একদম।
ওটা তো উঠে এ মা তুলে দিলি।
এ
এটা চাট।
কিরম করে?
সত্যি আমাকে দিচ্ছে।
একবার
ও
বলে রাখলাম।
না না, আমি ছাড়বো না এইসব।
দে, ছেড়ে দিচ্ছি, দে।
দে দে কেক দে দে।
এবার দীপনকে দেখ।
আমি চাচ্ছি, আমি না ওইভাবে না, এইভাবে।
আমি দেখলাম না, ভিডিও হয়নি, একবার কাট।
খাওয়া মারবো।
এ না, এগুলো
হাটা খুললো দেখ বাবা।
খেতে নেই।
ধরো সরি।
ও তোকে ওইটুকু খেতে বলছে।
না।
Guys, cheers to be Smriti 18.
হ্যাঁ খাও।
এবার আমার দিবি না কেউ? এবার আমার দে না কেউ?
খাও।
আমার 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 এ রে আন্টি নিচে চল ভাই।
কি কষ্ট।
এই সাইডে।
সোজা মোটা নেওয়া।
না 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 রে না রে না রে না, খাওয়া যাক।
এটা চল তাড়াতাড়ি চল।
কাটো মাঝখান থেকে এটা। যদি আবার
করে দিন।
হারিয়ে বেঘরে
মাল খাবো আমি এই ঘরে।
এ ভাই
ছাড়বি না, ফাউ করে লাভ কি? এটা ছাড়বো,
ছাড়বি না সন্দেহ তুই।
ছাড়বো এটা। যদি ছাড়ি তাহলে কালকে চা খাবি তো? যদি এটা ছাড়ি তাহলে কালকে চা ঠিক দিবি তো? বিরিয়ানি তো। আচ্ছা, বেলুন নিতে এসেছিলাম, কারণ রাত্রে আন্টি সেলিব্রেশন করছে, তাই তো?
বেলুন নিয়ে হরেন পক পক করবো।
হর্ন পক পক। আর এখানটা চপ, সেটা হচ্ছে আমাদের লতিফ খাওয়াবে। চলো চপ,
এখান থেকে আমি চপ খাওয়াবো ভাই, একটাই শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি চেকবুক ভাঙিয়ে চপটা টাকা দিয়ে খাওয়া, তাহলে চেকবুক ভাঙিয়ে খাওয়াবো।
তো চেকবুক আছে? ও আচ্ছা আচ্ছা, তো কাকিমা শুনি, কাকিমা চেক
আমার কাছে ক্যাশও নেই, অনলাইনও নেই। না না, এসব বলা ঠিক না।
বলে দিচ্ছিলাম। আমরা চপ নেবো এখানে, ঠিক আছে? আমাদের ভাই চেক দিচ্ছে, তাই তো?
চেক ভাঙিয়ে চপ খাবো।
চেক, চলো।
আমি ফ্রিতে খাচ্ছি গাইস।
হচ্ছে বার্থডে গার্ল রাত্রের জন্য রেডি হয়ে গেছে, রাত্রের সেলিব্রেশন, তাই তো?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি যে
এই ব্লগটা কালকে আসবে, এই ব্লগটা কালকে আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি।
আমি গ্যারান্টি দিলাম আগামী এক সপ্তাহের মধ্যেও আসবে না।
আসবে কালকেই, কালকে আসতে হবে, আসতে হবে।
এই আমি ভালোবাসা দিয়ে দিলাম, চুমু দিয়ে দিলাম, এমনি চলে আসবে।
আসবে না।
আমি বললাম তো আসবে। আমি চুমু দিচ্ছি আজকে।
তাহলে কিসের রেডি হবে?
বেট 100 টাকার বেট,
আমার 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 চুমু, এ ভাই
100 টাকা। ওকে, ডান ডান।
100 টাকা,
আমি চুমু দিয়ে দিচ্ছি, শোন, চুমু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই ভিডিও যদি ভাইরাল না হয়েছে আর ভিউজ যদি না আসে তো আর নাম পাল্টে দিস.
আমি জানি তো।
তাহলে কি নাম পাল্টে দেখে কি দীপন ছেচড়ি দেখবো?
Love you guys.
ছ্যাঁচলি হোয়াট?
দীপন চাপড়ি।
না ছ্যাঁচড়া ছ্যাঁচড়া ইয়ে ছাপড়ি
ছাপড়ি? আমার ছাপড়ি দেখে মনে হয়? এই গাইস তোমরাই বলো, আমাকে দেখে ছাপড়ি মনে হয়?
ইয়ে ছাপড়ি
না, তোমাকে দেখে মনে হয় লেডি কিলার রোমিও।
খাওয়া দিস নাকি না ভালো লাগছে।
ওটা তো আমি জন্ম থেকে।
17 বছর করে 18-তে পা দিল সুয়োরি।
এই একটা তো
ঠিকই আছে।
সবাইকে নিয়ে একটু, সবাইকে নিয়ে।
বিন্দু মাসি হবে 71 হবে।
সব আজকে সব আজকে।
71।
এইটা বসে যাবে।
এই যে গাইস, এই যে, এই যে
To you, birthday to you, birthday
Happy
dear Bindu Masi, happy birthday to you.
Clap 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 clap. 18 পূর্ণ, 18 বছর হলো, 18 বছর।
17 বছরে পড়লো।
হ্যাঁ, এটা ভুল হয়েছে।
18 বছর পূর্ণ হয়ে 18 বছরে পড়লাম।
না, 16 বছর পূর্ণ হয় 17 বছর বললে। 2006 সালে 28শে ডিসেম্বর কত হয়? মূর্খ।
তো 17 হলো?
17 পড়লে।
হ্যাঁ, বাচ্চা।
আমাদের থেকে তাহলে ছোট গুরু।
ভাই দাদা বলে ডাকবি।
16 পূর্ণ
সব সময় বেশি বেশি নিয়ে নেয়।
এবারে এটা কার?
দেবো না, দেবো না, দেবো না রে, আমি দেবো না। এটা কোথায়? 32 কলগেট কোথায়?
ওই দেখ বেরোয় গেছে।
ঠিক আছে।
সবাইকে দিচ্ছি, সবাইকে দিচ্ছি, সবাই সবাই ওয়েটিং লিস্টে থাকো, সবাইকে দিচ্ছি, ঠিক আছে।
ওটা অনেকে ভিডিও দেখে, ওরে বাবা। ফোন থেকে ভিডিও করছে আলাদা।
তোর করে নিয়েছিলি তো ভালো করে।
এ হয়নি আন্টি, আবার প্রথম থেকে।
ও আন্টি ভিডিও হয়নি, আন্টি ভিডিও হয়নি, আরেকবার করতে হবে।
আবার একটা কেক নিয়ে আসো।
আবার প্রথম থেকে।
আবার প্রথম থেকে নিতে হবে।
এ ওটা রাখ, আবার প্রথম থেকে হবে।
পড়ে যাবে। আয় দেবে।
যাই হোক।
আয়।
বেড়াবাড়ি
গরু আয়,
বিশ্ববিখ্যাত গরু।
ও জানে আমি টেনে নেবো। আয়,
জানে বলে তো সব টেনে টেনে নিচ্ছে।
দে ওদের দে, ওই দুটো বাকি গেছে।
এই অনির্বাণ বাকি গেছে, অনির্বাণ।
অনির্বাণকে খায় না।
ওইটুকুন দিয়েছি।
ওদের দেওয়া দিসনি।
জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর,
আবার হবে, আবার হবে,
আবার হবে।
ইনকলাব ইনকলাব ইনকলাব।
ওই হয়ে আচ্ছা, কিছু বক্তব্য?
খুব খুশি হয়েছি।
ঠিক আছে। আচ্ছা, এখন আমরা খেতে বসে গেছি, ঠিক আছে? ঠিক আছে, তোর মুখ দেখাতে হবে না, আমি জানি তুই এখন প্রেম করবি না। যাই হোক,
আমি কোনোদিনও প্রেম করি না ভাই।
ঠিক আছে ঠিক আছে। আরে এ তো আগে বসে গেছে খেতে, গুরু আগে খেতে বসে গেছে।
ভাই বসে পড়েছি।
হ্যাঁ ভাই এই তো
ভয় লাগছে যে চেয়ারটা ভেঙে না যায়।
এই যে
তুই ভাই এখানে বস না, মনে হচ্ছে ভেঙে যাবে চেয়ারটা।
চেয়ার টেয়ার ভাঙবে না, এটা মনের, শুধু মনের থট, বুঝলি তো, মাইন্ড থট। সো গাইস দেখতে পাচ্ছ এখন আমাদেরকে সরি কেক দিলে। সরি একটু নাচ করে দে, একটু নাচ। হ্যাঁ সঞ্জয় তোকে খাওয়াবে বাবেশ, তোকে একটু স্পেশালি খাওয়াবে। না তোকে একটু স্পেশালি খাওয়ালো, ঠিক আছে? এটা অসাধারণ।
লেবুটা
ও লেবু, লেবু শসা খাচ্ছিস?
ভাইটু
হুম, চিকেন লেগ পিস।
লেবুকে খেতে দেওয়া হবে না।
আমাকেও চিকেন লেগ পিস পড়বে। এই যে ভাই চিকেন লেগ পিস পড়েছে। না চিকেন লেগ পিস। বাবা আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, গলা বেঁধে যাবে তো।
দুটো নিয়ে এসো, দুটো, তারপরে আমি লাগলে তো।
সুন্দর মানে পুরো ওয়াও, ভেরি নাইস।
শসা না পেঁয়াজ?
নাম উল্লেখ করে বলতে হবে।
শসা না পেঁয়াজ?
কাকে দিচ্ছিস নাম উল্লেখ করে বলতে হবে।
গরু শসা না পেঁয়াজ?
পেঁয়াজ। না না শসা শসা শসা।
Chicken leg piece, chicken leg piece.
এখন চিকেন লেগ পিস দিয়ে বিরিয়ানিটা খাই, দেন তারপরে পুরো রিভিউটা দিচ্ছি কেমন হয়েছে না হয়েছে। চলো, কেমন লাগলো তো? কেমন লাগলো? আর একদম পারফরমেন্স চলছে, পেট পুরো টাইট, ওভারঅল একদম টু গুড। এই আন্টি রান্না করেছে।
না আমি রান্না করছি।
আচ্ছা।
আমার যা রান্না করেছে।
আচ্ছা যাই যে রান্না করুক খুব ভালো হয়েছে। ও তো চেটে পুটে খাচ্ছে। ভিডিওটা কালকে বিকেলের মধ্যে চলে আসবে। ও গাইস দেখতে পাচ্ছ ও ভিডিও করছে, যেটা আমি কালকে বিকেলের মধ্যে ভিডিওটা দিই কি দিই,
কালকে বিকেলেই স্ট্যাটাস দেবে এটা।
যেটা সম্ভব না।
সম্ভব সম্ভব, কালকে ভিডিও দেবো।
কোনোদিনও সম্ভব না।
দেখ ভাই, গরমকালে শীত পড়তে পারে, শীতকালে গরম পড়তে পারে, কিন্তু তোর ভিডিও পর দিন আসতে পারে।
না আজকে
ধাপাস করে পড়েছে বাইরে ভাই। হচ্ছে এখন চলে যাবো, রেডি রেডি হয়ে গেছে, ঠিক আছে। দেন সরি গেছে বলছি টুপি, সেই মনে হয় আমি এক মাস আগে টুপি ধুয়েছি, এক মাস হয়ে গেছে ভাই, এক মাস হয়ে গেছে, এক মাস আগে টুপি ধুয়েছি। চ টাটা টাটা টাটা। চো আমরা এখন বেরিয়ে গেছি, ঠিক আছে, ঠান্ডার মধ্যে। আর ভাইয়ের চোখ থেকে ভাই দেখি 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 ভাই সো গাইস বাড়ি এসে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
ভাই ঠান্ডা।
আর আজকে খুব মজা করলাম and once again happy birthday to you Suoriii. আজকে দিনটা খুব ভালো ভালো করে কাটালাম, আর তুইও খুব ভালো থাকিস, সুখে থাকিস, শান্তিতে থাকিস, আর আমার পাশে এভাবে সারা জীবন থাকিস। তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। আর ভিডিও ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই করে যাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আর কালকে আমি ওদের সাথে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি আজকে ভিডিও দেবোই দেবো, তো ফাইনালি আজকের মধ্যেই ভিডিওটা দিয়ে দিলাম। আর তোমরা জানিও যে কেমন লাগলো, অনেকদিন পর ভিডিও আসছে জানি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগের জন্য, bye, take care and see you soon.